হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি কি যেন ভাইরাল তালতলায়, ওখানে গিয়ে দেখা হবে ভাইরাল তালতলা। চলে আসে। যাচ্ছি আমরা কি যেন ভাইরাল তালতলা, তাই তো ভুলে যাই
আবার সেই কি যেন আবার
না ওইটা যেন
কোনো সমস্যায় ফোন করছিল না কি রে?
নিজের নিজের যে মান সম্মান যাচ্ছে
সোনা কমাবে তোমার থেকে সোনা কমাবে
তাই পারে।
মানে আগায় চলে আসে, কিন্তু আমার
এটা কি কি জানি, দাঁড়াও কাউকে জিজ্ঞাসা করি আমি। কিলোমিটার 1.5 কিলোমিটার প্রায় বলেছে, তাহলে তুমি মনে করো যে 1 কিলোমিটারের থেকে অনেক বেশি।
এক আকাইপুরের মোড়
তার মানে আমাদের আকাইপুর আর মোড় আর বাড়ি আসবার যাবা দুবার করে, একবার আসবা আর একবার যাবা, ঠিক আছে? ততটা স্কুল নাকি এটা প্রাইমারি স্কুল,
হুমানিয়া পোতা, বাবা নাম কি দেখো, হুমানিয়া হুমানিয়া পোতা
হুমানিয়া পূর্বপাড়া, এটা প্রাইমারি স্কুল রয়েছে কি,
টাকায় দেওয়া গেলে
কিন্তু রাস্তাটা পুরোই ফাঁকা, তা না?
এই তাল গাছের রাস্তা খুব কম দেখা যায় এখন।
হ্যাঁ, আমি খুব দেখি ওদের সবাইকে
এই গাড়িতে বসে বসে লাইভ করতে পারবে।
মোবাইলে চার্জ।
তারপরে আবার
এই শোনো, আমার না সকাল থেকে ওয়াইফাই ছিল না, ওই তো কোনো তো দোকানপাট কিছু নেই তো।
মানে এমনি খেলা মেলা নিয়ে বসে ফুচকা ফুচকা।
এটা কি
এই তাল গাছের বাবা তাল পাকার গন্ধ রে ভাই, রস পাকার তালের গন্ধ,
তালের গন্ধ?
তালের গন্ধ পাইছো? ওই যে রস দেখো, ওই যে
বুঝতে পারলাম না।
মনে করো নাম, জায়গাটার নাম মনে করো, তো করবা না আবার না।
কাল ভৈরবী বলছি কি দাদা, এটাই কি কাল ভৈরবী বলে সেটা?
হ্যাঁ, এই যে তালতলায়, তালতলায় যে।
এটাই
এই যে এই যে
হ্যাঁ, এই জায়গা ভালো না তো, এই লোক আছে, জন্মের আছে, প্রচুর লোক প্রতি বিকেলবেলা।
এটাই তো, এটাই এত, তাই না?
মেলা হয় নাকি এখানে তাই?
হ্যাঁ, এখন তো আড়ং বসে।
মানে ফুচকা মুচকা বসে তাই?
হ্যাঁ, সবই বসে।
এ মা কি আছে এখানে? কিছুই তো নাই।
বুঝতে পারছি না।
এসব শুনেই আসলাম বাবা।
ভয় করে না সন্ধ্যার পরে জিনিসগুলোকে?
পাবো না ওখানে, আমরা ওই যে একদম সামনের থেকে, বুঝতে পারছো, চলে যাচ্ছে তো।
ও এই সেমরাই দিয়ে মাঝে মাঝে আমাকে ওইদিকে যায় রে ভাই, এই হেলমেটটা পরে, এই ওই হেলমেট আলাম, ওই এই হেলমেটটা ছেলেটা যায় ওইদিকে দিকে, এই যে হ্যাঁ হেলমেট।
কি করে ওটা কি হেলমেট নাকি? মরেছে। এখানে সব ওই রিমি টিমি সব এসছে শুনছি।
দাঁড়া ভাই জায়গা।
হুম, দেখো কাল ভৈরবী, সেই ভাইরাল তালতলা,
হ্যাঁ এবার ঠিক বলো।
সবাই আসে এখানে শুটিং করতে। হ্যালো বন্ধুরা, আমাদের কাল ভৈরবী মহাকালী মহাশ্মশানের ভাইরাল তালতলা দেখা হয়ে গেছে।
আর এখানে রাস্তায় কি টোটো টোটো চলে? হ্যাঁ, রাস্তায় কি টোটোতে আসা যাওয়া করে সব? অন্য অন্য কিছু চলে না? কি চলে?
এই যে এখন আমরা চলে যাবো।
এই আর কি চলে?
এই যে দেখো, ওই যে সেই ভাইরাল তাল গাছ, দেখো এই যে তার তলায় দাঁড়িয়ে রয়েছি আমরা।
হ্যাঁ, টোটো ছাড়া আর কি চলে রাস্তায়? টোটো, টুকটুকি, বাইক সবই কিছু চলে। বাস টাস চলে না?
চলো,
হ্যাঁ, বাস যায়
বেরোলি বাদ যায় তো, চলো।
এই রাস্তাতে।
হ্যাঁ চলো, আজকে বিয়ের ডেট আছে বলো।
হুম, তাই বলি। তারপরে এবার বাড়ি যেদিনকে আসবে তারপরের দিন লুচি লুচি বানাই খাওয়াবো, তারপরে একটু শান্তি পাবো।
হুম,
আর না সেদিন যদি সকাল সকালে আসে সেদিনকে রাত্রিবেলায় কেন বানাবো না। আস্তে করে না জার্নি জার্নি ফার্নি করে
এইটা কিন্তু বরিশাল স্কুল না, এটা হচ্ছে হুমায়ুন আব্দুল কি যেন।
আসে তো সেদিনকে খাওয়ার ইচ্ছা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, যা দিন আর মুখ থাকে না। এটা কি বরিশাল স্কুল মনে হয় লেখা তো দূর থেকে দেখ।
ওই হ্যাঁ এটা বরিশাল। হ্যাঁ ওই তো লিখ দেখা যাচ্ছে বরিশাল।
হ্যাঁ হ্যাঁ, ও তাইলে ওইটা হচ্ছে মানে মুসলিম
ওই স্কুল স্কুল দেখো তিনটে, তার মানে একটা ওটা মনে মুসলিমের।
এই যে হ্যাঁ, ও ও ভীষণ ভালো ছিল।
এই তোমার
চলে এসছি, এবার যাবো গরিবপুরের মন্দিরে।
এই আর এই শোনো না, ওই ইসে তুমি যে গাড়ি কিনবা বলছো তো,
এবার আমরা যাচ্ছি মাঝের গ্রামের গরিবপুর মন্দিরে।
আমার জীবনে প্রথম এত দূর গেছিলাম,
এই রাস্তাটা কেন ঠিক করে না? এই মন্দিরে কত লোক আসে কিন্তু রাস্তাটা ঠিক করে না কেন?
নেতা মন্ত্রীরা বেশি হয়ে গেলে এরকমই হয়।
হ্যালো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন যাচ্ছি গরিবপুরের মন্দিরে, কালী মন্দিরে। চলো ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে।